আসসালামু আলাইকুম বন্ধুরা, YouTube দুই হাজার পঁচিশ সালে নতুন একটা আপডেট এসেছে। এই আপডেটটা প্রত্যেকটা ক্রিয়েটারের জন্য গুরুত্বপূর্ণ যাদের YouTube চ্যানেলে হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইবার রয়েছে অথবা আজকে YouTube চ্যানেল ক্রিয়েট করেছে। প্রত্যেকটা ক্রিয়েটারের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ YouTube এই নতুন আপডেট সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, দেখবেন হুট করে আপনাদের YouTube চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে। আর এরকমভাবে তিনটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসলে আপনাদের YouTube চ্যানেলগুলো YouTube থেকে সাসপেন্ড হতে পারে। দেখুন, ফেসবুকে গতকাল একটা ভাই পোস্ট করেছে, আমি যে ভিডিওগুলো আপলোড করি সম্পূর্ণ ভিডিওগুলো আমার নিজের, তারপরেও আমার চ্যানেলটা YouTube থেকে সাসপেন্ড করে দিয়েছে। ঠিক এরকমভাবে আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করার পরেও আপনাদের YouTube চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, আর কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসার কারণে আপনাদের YouTube চ্যানেলগুলো YouTube থেকে সাসপেন্ড হতে পারে। তো বর্তমান সময়ে যারা নতুন ক্রিয়েটার রয়েছেন অথবা অনেক পুরাতন ক্রিয়েটার রয়েছেন, প্রত্যেকে আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, নাহলে আপনাদের YouTube চ্যানেলে হুট করে দেখা যাবে স্ট্রাইক চলে আসবে, আর স্ট্রাইক আসার কারণে আপনাদের YouTube চ্যানেলগুলো YouTube থেকে সাসপেন্ড হতে পারে। দেখুন, প্রথমত YouTube যে নতুন আপডেট এসেছে এটা হচ্ছে ইনকাম রিলেটেড বা আর্নিং রিলেটেড। দ্বিতীয় যে আপডেট এসেছে সেটা হচ্ছে ফেক ভিডিও রিলেটেড। দেখুন, YouTube বর্তমান সময় প্রচুর পরিমাণে চ্যানেল ক্রিয়েট করা হয় আর্নিং রিলেটেড, যে কিভাবে ইনকাম করবেন, কিভাবে এক ক্লিকে ইনকাম করবেন, ঘরে বসে ইনকাম করবেন, কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে হাজার হাজার টাকা ইনকাম করবেন, এই ধরনের বিভিন্ন ধরনের আর্নিং রিলেটেড কিন্তু YouTube চ্যানেল YouTube ক্রিয়েট করা হয়। এবং সেই সকল YouTube চ্যানেলে বিভিন্ন ধরনের আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়, যে সকল ভিডিওগুলোর ভিতরে দেখানো হয় কিভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে, কিভাবে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে, কিভাবে গেম খেলে আপনি হাজার হাজার টাকা ইনকাম করবেন। এইরকমভাবে যারা আর্নিং রিলেটেড কন্টেন্ট তৈরি করছেন কিন্তু সেগুলো ফেক ভিডিও, বা এরকমভাবে যারা কন্টেন্টগুলো তৈরি করছেন যে কিভাবে একদিনে এত টাকা ইনকাম করবেন, একদিনে পাঁচ হাজার টাকা ইনকাম করবেন, এই সকল ভিডিওগুলো যারা তৈরি করছেন এবং সম্পূর্ণ ফেক ভিডিও, তাদের সেই সকল ভিডিওগুলো কিন্তু YouTube থেকে রিমুভ হয়ে যাবে, YouTube থেকে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। এর জন্য যারা ইনকাম রিলেটেড কন্টেন্ট তৈরি করছেন বা ইনকাম রিলেটেড কন্টেন্ট বর্তমান সময়ে যারা তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য বলছি, যদি আপনাদের ভিডিওটা ফেক ভিডিও হয়ে থাকে তাহলে দেখবেন হুট করে আপনাদের সেই সকল ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। আর এরকমভাবে একসাথে যদি তিনটা ভিডিওতে ভুল করে থাকেন, তিনটা ভিডিওতে যদি এরকম ফেক ভিডিও তৈরি করে থাকেন, তাহলে দেখা যাবে রাতারাতি আপনাদের YouTube চ্যানেলগুলো YouTube থেকে সাসপেন্ড হয়ে যাবে। তখন হয়তো বা ঠিক সেমভাবে ওই ভাইয়ের মতো দেখা যাচ্ছে আপনি ফেসবুকে পোস্ট করবেন, সম্পূর্ণ আমি নিজের ভিডিও আপলোড করি, সম্পূর্ণ আমার নিজের ভিডিও, তারপরেও কেন আমার YouTube চ্যানেলটা YouTube থেকে সাসপেন্ড হয়ে গেল। এজন্য বলছি, বর্তমান সময় যারা ইনকাম রিলেটেড ভিডিও তৈরি করছেন বা এই ধরনের ভিডিও যারা তৈরি করছেন তারা সাবধান হয়ে যান। আপনাদের YouTube চ্যানেল যদি এই ধরনের ফেক ভিডিও তৈরি করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের YouTube চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। দ্বিতীয়, প্রত্যেকটা ক্যাটাগরিতে আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন না কেন, সেটা গেমিং হতে পারে, ব্লগ হতে পারে, ফানি হতে পারে, এন্টারটেইনমেন্ট হতে পারে, পেটস অ্যান্ড অ্যানিমেল হতে পারে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি হতে পারে, যে কোনো ক্যাটাগরিতে আপনি কন্টেন্ট তৈরি করেন না কেন, এই প্রত্যেকটা ক্যাটাগরিতে ইফেক্টটা পড়তে পারে। সেটা হচ্ছে স্পন্সর বিষয়ে। দেখা যায় বর্তমান সময় বিভিন্ন ধরনের জোয়ার স্পন্সর, বিভিন্ন ধরনের গেম খেলে ইনকাম, এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের স্পন্সর কিন্তু আমাদের YouTube চ্যানেল এসে থাকে। ঠিক সেমভাবে আপনাদের YouTube চ্যানেলে কিন্তু এই ধরনের স্পন্সরগুলো হাজার হাজার আসবে যদি আপনাদের YouTube চ্যানেলে একটু ভালো পরিমাণ সাবস্ক্রাইবার আপনি বাড়াতে পারেন। এজন্য বলছি, আপনি যে টপিকে যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন না কেন, আপনি যদি টাকার লোভ সামলাতে না পারেন তাহলে কিন্তু আপনাদের YouTube চ্যানেলগুলো YouTube থেকে সাসপেন্ড হতে পারে। দেখুন, বর্তমান সময় যেহেতু আমাদের YouTube চ্যানেল অলরেডি স্পন্সর আসছে, আমি কিন্তু স্পন্সর নিয়ে কিন্তু কাজ করতে পারতাম। আপনারা অনেকেই জানেন ইন্ডিয়ান অনেক বড় ক্রিয়েটার রয়েছে, মনোজদের রয়েছে, আরেকজন বড় ক্রিয়েটার আছে, আমি নাম নিচ্ছি না। সেই সকল ক্রিয়েটাররা দেখবেন মাঝে মাঝে এই ধরনের ভিডিও তৈরি করে থাকে যে অ্যাপস ডাউনলোড করে ইনকাম করুন, গেম খেলে ইনকাম করুন, লুডো খেলে ইনকাম করুন, এরকম বিভিন্ন ধরনের দেখতে পারবেন ভিডিও তৈরি করে, যে সকল ভিডিওগুলোর মাধ্যমে দেখানো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে এবং সেখানে নিজস্ব টাকা ডোনেট করে তারপরে সেই ধরনের গেমগুলো খেলতে বলে। একটা সময় যে দেখা যায় সে একটা টাকাও সেখান থেকে ইনকাম করতে পারে না, যত টাকা সে ডোনেট করেছিল সেই টাকাটাও কিন্তু তারা কেটে নিয়ে যায়। এরকমভাবে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমরা দেখতে পাই, বিভিন্ন ধরনের ক্রিয়েটারগুলো তৈরি করছিল, সেই সকল ক্রিয়েটাররা দেখবেন এখন সেই ধরনের ভিডিওগুলো তৈরি করা বন্ধ করে দিয়েছে। এইরকম স্পন্সর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আসে, এরকম প্রমোশন ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আসে। দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম টাকা দেবে জাস্ট একটা ভিডিওর জন্য। তো এরকমভাবে বর্তমান সময় আপনিও কিন্তু লোভ সামলাতে পারবেন না যদি আপনাদের এই ধরনের স্পন্সরগুলো এসে থাকে। দেখা যাবে আপনি টাকার জন্য জাস্ট এই ধরনের একটা স্পন্সর করে ফেললেন। এখন এই ধরনের স্পন্সর করার পরে youtube যদি বুঝতে পারে যে আপনি এরকমভাবে জুয়ার প্রমোশন করছেন বা এরকমভাবে আপনি গেম খেলে ইনকাম বা ট্রেডিং করে ইনকাম, এরকম বিভিন্ন ধরনের যে বিষয়গুলো রয়েছে, এই সকল বিষয় নিয়ে দেখা যায় বিভিন্ন ধরনের স্পন্সর কন্টেন্ট যদি আপনি তৈরি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের সেই সকল ভিডিওগুলোতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। আর এরকম যদি আপনি তিনটা ভুল আপনাদের ইউটিউব চ্যানেলের ভিতরে করে থাকেন তাহলে দেখতে পারবেন রাতারাতি আপনাদের ইউটিউব চ্যানেলগুলো youtube থেকে সাসপেন্ড হয়ে যাবে। তাই কোনোভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের এই ধরনের জোয়ার স্পন্সরগুলো নেওয়ার চেষ্টা করবেন না, বা যদি এই ধরনের স্পন্সরগুলো নিয়ে থাকেন তাহলে সাথে সাথে সেই সকল ভিডিওগুলো ডিলিট করেন, তাহলে যে কোনো সময় কিন্তু আপনাদের সেই সকল ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। দ্বিতীয় হচ্ছে ফেক ভিডিও। YouTube এ যদি কেউ ফেক ভিডিও তৈরি করে থাকে আর এই ভিডিওর মাধ্যমে যদি মানুষের ক্ষতি হয় তাহলে কিন্তু সেই সকল ভিডিওগুলো youtube থেকে রিমুভ করা হবে। দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে, তেইশ সালে, বাইশ সালের দিকে কিন্তু আমরা ফেক ভিডিও তৈরি করেও কিন্তু youtube থেকে ইনকাম করতে পারছিলাম। দেখা যাচ্ছে আমি টাইটেলে লিখে দিলাম যে একদিনে এক হাজার টাকা ইনকাম করুন, একদিনে দশ হাজার টাকা ইনকাম করুন, একদিনে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করুন, অথচ ভিডিওর ভিতরে আমি এরকম কোনো কিছুই দেখালাম না, আমি জাস্ট স্ক্রিন রেকর্ড মেকর্ড দেখিয়ে আপনাদেরকে ভিডিওটাকে শেষ করে দিলাম। এরকমভাবে বিভিন্ন ধরনের ফেক ভিডিও কিন্তু YouTube এ হাজার হাজার রয়েছে, যে সকল ভিডিওগুলো দেখে কিন্তু আমরা YouTube এর প্রতি একটা বিশ্বাস হারিয়ে ফেলছি বা YouTube এর ভিডিও দেখা কিন্তু আমরা বন্ধ করে দিচ্ছি। এই কারণেই কিন্তু youtube এই সকল ভিডিওর বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিচ্ছে। আর এই ধরনের ভিডিও যারা বর্তমান সময় তৈরি করছেন তাদের ইউটিউব চ্যানেলগুলো হান্ড্রেড পার্সেন্ট youtube থেকে সাসপেন্ড হয়ে যাবে। তাই বর্তমান সময় কোনোভাবেই ফেক ভিডিও YouTube এ তৈরি করার চেষ্টা করবেন না। এই ক্ষেত্রে অডিয়েন্সদের ক্ষতি হতে পারে, আর অডিয়েন্সদের ক্ষতি হলে কিন্তু অডিয়েন্স youtube ছেড়ে চলে যাবে, অন্যান্য প্ল্যাটফর্মে চলে যেতে পারে। এই কারণে সেই সকল ভিডিওগুলো কিন্তু youtube থেকে রিমুভ করা হচ্ছে। তাই কোনোভাবে আপনারা এই ধরনের ফেক ভিডিও তৈরি করার চেষ্টা করবেন না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন YouTube এ যে নতুন আপডেট এসেছে এই আপডেটের মাধ্যমে কি বোঝানো হচ্ছে এবং কি কারণে আমাদের ইউটিউব চ্যানেলগুলো youtube থেকে সাসপেন্ড হতে পারে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন পরবর্তী আরও YouTube টিপস এন্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।